কেন কি জন্যে যে এইগুলো বেলুনগুলো লাগানো হচ্ছে, তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এই যে সকাল মানে তখন বেশ সাড়ে নটা দশটার মতো বাজে। আজকের খুব রান্নার মানে তোড়জোড়, আজকের খুব ব্যস্ত। মেয়ের এই যে জন্মদিন, তার জন্যে মেয়ের রান্না ওদিকে হচ্ছে গ্যাসেতে, আর এদিকে এই যে আমাদের তরকারি হচ্ছে, মাংস হচ্ছে, আর ওদিকে গ্যাসেতে ওর বাবা রান্না করছে মেয়ের জন্য। আর এদিকে এই যে আমি উনুনে বসে মা আমাদের মাংসের তরকারি আর আমাদের ভাতটা করে নিচ্ছি। আর সেরকম গরমও হচ্ছে, এই যে আমার তরকারিও হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে উনুনটাও আজকে মানে বিরক্ত করছে, উনুনটা ঠিকঠাক জ্বলছে না। এদিকে এই যে মাংস নামিয়েছি, আজকের মাংসের কালারটা খুব সুন্দর এসেছে, আমার তো খুব পছন্দ হয়েছে স্পেশালি। তো এই যে
আরে বাবা, ইয়ে শুধু আর সব কথাবার্তা আমি তোমার বলেছি
দুপুরবেলা মেয়ের জন্য সব রকম ভাজা করে দেওয়া হয়েছে, আর তরকারি, মাংস আর চাটনি, পেঁপের চাটনি কিন্তু চাটনিটা, আর পায়েস।
না, আমি ও সব খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, সব খাচ্ছে,
এই বলছি পাপড় রাখ, একটু পায়েস খা, তারপর পাপড় খাবি। দাদু পায়েস গানে দেবে একটু। দাদু ঠাম্মি পায়েস গানে দেবে। ওই জন্য পায়েস গান বসো বসো, এখানে বসো।
ঠান্ডা তো।
এই তিনবার দাও, তিনবার।
সুন্দর খাচ্ছে রে।
না না, অতবার দিও না, অতবার দিও না, দুবার ঠিক আছে,
না,
এই এই তো এই তো।
মুছে দাও, মুছে দাও। না কাপড় মুছে কাপড় না, হাত দিয়ে নাও। ওর মাথা, ওর মাথায় একটু হাত দাও, দিয়ে আশীর্বাদ করে দাও।
আর সন্ধ্যাবেলা হবে, সন্ধ্যাবেলা করবে।
এখন এখন একটু হাত দিয়ে আশীর্বাদ করো, আবার সুন্দর।
অল্প অল্প একটু।
দাও, ওর মাথায় একটু হাত দাও। আর বছর নিতেই চাইনি পায়েস কাল।
আর ওদের কেকই কাটেনি, পরের দিন কেক কেটেছে।
ওই এলাচ, এলাচ ওটা দিও না।
পাতায়
হ্যাঁ দাও, দাও, আর একবার দাও।
শুধু পায়েস খেয়ে কি আসছে কিন্তু।
আর এই যে মেয়ের জন্য হালকা পাতলা পেঁপে দিয়ে মাংসর তরকারি, আর এই যে পায়েস করে দেওয়া হয়েছে। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে লাউ পাতা, লাউ লাউয়ের ডোক নাকি দিতে হয় জন্মদিনে, তাই এই যে এটা হচ্ছে পেঁপের চাটনি। আজকের মেয়ে মানে স্বাস্থ্যসম্মত করে সব করা হয়েছে, পেঁপের চাটনি, শাক ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বটবটি ভাজা সব কিছু করে দেওয়া হয়েছে। আর এই যা কতটা বদমাশি শুধু পারে, শুধু চাটনিটাই খাচ্ছে।
আচ্ছা ঠিক, চলো মা তুমি সাজবে, চলো এবার সেজে।
হ্যাঁ,
happy birthday.
মোমবাতি জ্বালিয়েছে।
মোমবাতি জ্বেলেছে কই? জ্বালে
মামা একটু জ্বালিয়ে
কি দিল এটা?
এটা কাঁচা গোল্লা, ওর থেকে এনেছি, কম বেশি।
কাছে গেল।
এর ভেতরে রেখে দাও, এর ভেতরে রেখে দাও।
আরে প্রদীপ দিলে হতো না ভালো।
না, এই বাতি জ্বালিয়ে দিচ্ছে।
বাবা এনেছো?
আটো আটো
ওই তো দাদু যাচ্ছে,
নানা আটো, দাদু আটো, সবাই আটো।
ওই দেখো,
দেখো গো, ও সবার ডাক্তার, ঠাম্মা আছে, দাদু
যাচ্ছে। হাতটা ধুয়ে আসি মা।
টিকুলিটা ওরম করে দেখি।
টিকুলিটা ঠিক করে দাও।
একটু সরে যাচ্ছে বারবার।
ও চুলটা ছোট তো চুল।
ওই আর নড়বি না, আর নড়বি।
মা এদিকে এসো, মা এদিকে এসো।
হ্যাঁ, happy birthday to you, happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Satika,
যারা যারা আমার ভিডিওটাতে এতদূর পর্যন্ত আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা অনেক অনেক ভালো থাকো আমার ভিডিওটা এত পর্যন্ত দেখার জন্য।
Happy birthday to you.
তা পুরো ভিডিওটা দেখতে থাকো।
happy birthday to you, happy birthday dear Satika, happy birthday to you. নাও দেখি তোমার সেই ছুরি কই মা?
হ্যাঁ হয়েছে।
দেখি,
না ধরো, এই ঠাম্মি দাদুর ধরা, ও একা কাটতে পারবে?
যে কেউ একজন ধরো না, ধরো
ওই তো তুমি তুমি ধরো, ধরছো তখন ধরো।
ধরো, মা হাত দাও, হাত দাও না, দাও এখানে বাবার, হ্যাঁ এখানটা হাত দাও। হ্যাঁ, happy birthday to
happy birthday করছি বলো।
to you, happy
you, happy
Happy birthday.
birthday to
birthday to you, happy birthday dear Satika, happy birthday to you. না এবার হাত তালি দাও।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
এ হাততালি।
না ওই ওখান থেকে কাটতে হবে, এখান থেকে না না ওই
ওই ওপরে, হ্যাঁ।
হ্যাঁ এখান থেকে কাটো, কেটে তলাতে তোলো, তলাতে তোলো। হুম, না গালে দাও। হুম, দেখি হ্যাঁ একটু গালে দিয়ে, হ্যাঁ হুম, দাও দাদু একটু এর থেকে একটু ভেঙে ওর গালে দাও।
আচ্ছা নাও, বাঁচো বাঁচো।
দাদু
এটা এটা এটা
হুম,
ও কোনটা খাবে?
না হয়েছে,
হ্যাঁ তুমি খুশি?
হ্যাঁ
হ্যাঁ, কবে থেকে পাগল যাচ্ছে, আমার কবে হ্যাপি বার্থডে, আমার কবে হ্যাপি বার্থডে।
নাও,
ও বাবা কি করছি রে
happy birthday to you. না তুমি একটু গালে,
তো ভিডিওটা যদি
বাবা, ধরো আমার না না
যে কোনো একটু গালে।
মা খেতে ভালো, কামড়াও কামড়াও।
আটু খাবে, ওপরে ক্রিমটা খাচ্ছে, কেকটা কামড়ায় না। মিষ্টি খাবে একটু দেবো?
মিষ্টি গালে না একটু। দাঁড়াও, ওই সন্দেশটা দেবো নাকি রসগোল্লা দেবো?
ওই দেখো ছুরি কাম খাচ্ছে দেখো।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে
ছুরি কামড়ে, এ বাবা ছুরি খেতে নেই। এ না এ না,
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, আর সাবস্ক্রাইব করে দিও।
ছুরি রেখে দাও এখানে, ছুরিটা রেখে দাও, ছুরিটা একটু রেখে দাও।
আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল আইকনটা একবার প্রেস করে দিও, দিয়ে অল করে দিও, না তো আমার সব ভিডিও তোমরা পাবে না। যদি অল করে দাও তাহলে আমি ভিডিওর সাথে নোটিফিকেশানটা অন করলেই তোমরা ভিডিওটা পেয়ে যাবে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। হুম, হ্যাপি হয়েছে।
তো আমার ভিডিওটা দেখার জন্য তোম মানে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
দাও এবার সবার একটু করে কেক দাও।
তোমরা যে ভিডিওটাতে ছিলে এত পর্যন্ত তার জন্য তোমাদের অনেক ভালো। আর পারলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ।
এদিকে এদিকে
তো টাটা। আর এদিকে আমি আমিও একটু পেট পুজো করে নিলাম। কেকটা বেশ ভালোই খেতে, চকলেট কেক ছিল, কিন্তু আমার যেন পছন্দ ছিল না, সবার পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়নি। তো টাটা।
ছিঁড়ে লাগে। ওই দেখ কি করছি দেখ।
এই যে আমার প্রিন্সেস বদমাশি হচ্ছে।